ঢেউ নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, চুলা তো জ্বলে গেছে না?
হ্যাঁ।
একটু দেখো এখানে আমি কি রান্না করতেছি। আমি অত রান্না বান্না পারি না আসলে, কিন্তু আমাদের এটা একটা মাটির রান্নাঘর, এখানে অনেকগুলো মাটির চুলা। এখানে দেখেন, এখানে সবজি, আমি দুধ চা খাচ্ছি, আর হচ্ছে এটা চিকেন, শুধু হালকা মশলা দিয়ে। এটা আসলে আমাদের জন্য না, এটাই বাচ্চাদের জন্য, এটা ওদের খাওয়া। আমি তো অনেক রান্না পারি না, শুধু ওদের রান্নাটাই করতে পারি। তাই আমি শীতকালে মাটির চুলাতে রান্না করছি। আপনারা এক্সপেক্ট করেন না যে আমি আরো অনেক রান্না পারি, পারি না, এই জন্য দিচ্ছি না। আপাতত মাটির চুলায় রান্না হচ্ছে, একটু দেখতে পারেন। আহ দেখি আমার চিকেনটা গলছে কিনা। হ্যাঁ, একটু বড় বড় চিকেন করে দিই ওদেরকে। বাবাই বাবাই, তোমার ক্রিসমাস ড্রেসটা দেখাও। ওই যে এখানে অনেক ঠান্ডা।
দেখেন।
ও কি আরাম, এত ঠান্ডা চারদিকে, আমি আর কোনো জায়গায় বসতে পারছি না। আমি শুধু আমাদের এই রান্নাঘরে বসছি। কি যে আরাম এই মাটির চুলাতে। আর খাবার তো অনেক মজা হয়। আজকে গরুর মাংস রান্না করা করবে, কিন্তু আমি তো খাবো না, আমি খাই না, একটু ঝোল খাবো। এই গরুর মাংসটা লাকড়ি চুলাতে যখন রান্না হয় খেলে মরেই যাবেন, এত মজা, একটু ঝোলও থাকে না জানেন তো। সকালবেলা গরুর মাংস পরোটা হবে, তাই না রাজু?
হ্যাঁ।
রাজু গরুর মাংসটা ফ্রিজ থেকে বেরিয়ে করা হয় নাই। ভাইয়া ভাইয়া ক্রিসমাস ড্রেসটা দেখা দাও। আজকের জন্য বাই, সবাই ভালো থাকেন।